মাটা তো মরে গিয়ে বাইসে গেছে, আর যত সব ঝামেলা আমার কাছে চাপায় গেছে।
যেদিন তো আমার মা মারা গেছে সেদিন তো আমার বাবাও মারা গেছে। এই দুনিয়াতে আমার কেউ নাই, আমি এতিম।
কিরে, কে গেল?
মহাজন, ভিতরে দৌড় দিল কে?
হ তাই তো, কে গেল দেখ তো, কই গেল রে? ওই তো।
ওই চোর বাচ্চা চোর, ওঠ বাইরা।
ভাই দাঁড়া দাঁড়া, কি হয়েছে বাবা?
আঙ্কেল আমার খুব ক্ষুধা লাগছে, আমি দুই দিন ধরে ভাত খাই না, আমার কটা ভাত খাইবেন?
কি কও, কয়টা ভাত খাইবা? আসো আমার সাথে আসো। আয় আমার সাথে আয়, এদিকে আয়। বসো এখানে বসো। আয় রোহান, এদিকে আয়।
জি মহাজন।
ওরে এক প্লেট ভাত দে।
আচ্ছা দিতেছি।
বসো বাবা, খাও।
আচ্ছা আঙ্কেল।
ভাই সিঙ্গারা দিব?
হ্যাঁ সিঙ্গারা দাও।
কি তরকারি দিমু?
আঙ্কেল আমার কোনো তরকারি লাগবো না।
আচ্ছা ঠিক আছে, কিছু লাগলে আমার ডাক দিও।
আচ্ছা।
কি ব্যাপার, ও খালি পানি দিয়ে কেমনে ভাত খায়? আয় রোহান, এদিকে আয়।
হ্যাঁ মহাজন বলেন।
কিরে, ওই পিচ্ছি খালি পানি দিয়ে ভাত খাইতেছে, ওর তরকারি দাস না?
ওরে জিগাইছিলাম, ওই কইলো তোর তরকারি লাগবো না মহাজন।
ইস, পোলাটা কেমনে হাঁসের মতো ভাতগুলো গিলতেছে, যদি গলায় বাজে। যা তুই কাস্টমার দেখ।
আচ্ছা।
বাজান তুমি আসতে খাও, যেমন ভাতগুলো খাইতেছে গলায় ঠেকবো তো।
আঙ্কেল আমার খালি ভাত খাওয়ার অভ্যাস আছে, গলায় ঠেকবো না।
কি বলো, তুমি ভাত খাও না কয়দিন ধরে?
আজ দুই দিন ধরে।
দুই দিন ধরে ভাত খাও না?
হ।
তোমার বাসায় কে কে আছে?
আমার বাপ মা আছে, মা আছে সৎ মা, আমার নিজের মা আগেই মারা গেছে।
তুমি এখন মাত্র দৌড়ে আসলা, দৌড়ে আসলা কেন?
বাসা থেকে পালায় আইছি।
বাসা থেকে পালাই আসছো কেন?
হুম। আমার খিদা লাগলে আমার খাদ্য জানা, আমার বাপে অনেক মারে, এর লেগে আমি বাসাতে পালায় আইছি। তাহলে শুনেন। উফ, একটু পানি খেয়ে আসি।
এই কই গেছিলি তুই?
স্কুলে গেছিলাম আব্বা।
স্কুলে গেছিলি না? তোরে কইছি না স্কুলে যাওয়া যাবে না? আজকে থেকে তোর লেখাপড়া সমস্ত কিছু বন্ধ। আহারে, এদিকে বউটা আমার না খাইতে খাইতে শুকায় গেছে, ওর মুখের দিকেই তাকানো যায় না। আর এদিকে উনি স্কুল মারাইতে গেছে। শোন, থালা বাসন যা আছে ঘরের সমস্ত কাম তুই করবি, যা।
আব্বা আমার খুব ক্ষুধা লাগছে, কয়টা খায় আর পরে কাম করি।
খাওন মারাইছো না? খাওন মারাইছো, থালা বাসন ধুয়ে সমস্ত কাম শেষ করে তারপর সন্ধ্যার পর তুই খাবি। যা যা কাজ কর, যা। তোর মার সাথে তুই মরতে পারলি না, মাটা তো মরে গিয়ে বাইসে গেছে, আর যত সব ঝামেলা আমার কাছে চাপায় গেছে। এই এটা কি পরিষ্কার করছিস? গিলাস সময় তো বাবা আর একটু দাও আর একটু দাও, আর কামের বেলায় ভালো করে করতে পারো না, না? যেভাবে ময়লা পরিষ্কার করছিস তোর মা দেখলেই তো আমার সাথে চিল্লাইবো। ভালো করে পানি দিয়ে ডইলে ডইলে পরিষ্কার কর,
আব্বা করতাছি।
যা পরিষ্কার কর।
কি রে, কি হইলো এটা? প্লেটটা তো এইভাবে ভাঙলি,
আব্বা আমি ইচ্ছা করে ভাঙি না, বাবা রাতে পড়ে গেছে গা।
পয়রা গেছে। চল তোরা আজকে ভালো করে গিলাম, চল চল যা। তুই দুই দিন এই ঘরের মধ্যে বন্দি থাকবি, তোর খাওয়া দাওয়া সব বন্ধ থাক তুই। এই ওরে কেউ কোনো খাবার দেওয়া না। শালার পোলা,
আঙ্কেল সবই তো শুনলেন, আমার স্কুলে যেতে দেয় না, আমার আব্বা আমার যা ঘরের সব কাম করে। আঙ্কেল আমি ছোট মানুষ, আমি কি না খায় থাকতে পারি কন? এটা আমার বাপেও বোঝে না, আমার সৎমাও বোঝে না। আমার মা মারা যাওয়ার পর আমার বাপ বিয়া করছে দুই বছর হয়েছে। এই দুই বছর ধরে আমার পান্তা ভাত খাইতে দেয়। পান্তা ভাত খাইতে খাইতে আমার অভ্যাস হয়ে গেছে, ভাতে এখন আর আমার তরকারি লাগে না।
কি বলো, দুনিয়াতে এরকম পাষাণ বাবা এখনো আছে? তোমার তো বাবা আছে। আমি আমার ছোটবেলায় বাবা মা কেউ রে পাই নাই। এতিমের মতো রাস্তা রাস্তায় ঘুরছি কটা ভাতের জন্য, কেউ এক প্লেট খাওন দেয় না আমারে। মানুষের লাত তুষ টাকায় বড় হয়েছি, বাবা আমার ভালোবাসা কখনো পাই নাই। বাপ কি জিনিস, মা কি জিনিস আমি দেই নাই। তোর তো তাও বাবা আছে। শোন, তোর যখন ক্ষুধা লাগবে তুই আমার হোটেলে চলে যাবি, ঠিক আছে? পেট ভরে খাবি, তোর কোনো টাকা লাগবে না, ঠিক আছে? খাওয়া যান। এই ওর এক প্লেট গরুর মাংস দে, খাও।
মা মরা পোলাটা গেল কই? ওই তো আমার পোলা সাজিদ। কিরে ওই জায়গা ভাত খাইতেছে, টাকা কই পাইলো?
গরুর মাংস দিয়ে মজা করে খাও।
আচ্ছা আঙ্কেল।
কিরে চোরের বাচ্চা চোর, তুই এখানে এসে ভাত খাইতেছিস, টাকা কই পাইলি? চল তোর আজকে বাসায় নিয়ে জনমের ভাত খাওয়ামু, চল।
এই এই দাঁড়ান, কি ব্যাপার আপনি ওটা এইভাবে ধরে নিয়ে যাচ্ছেন কেন?
হ্যাঁ ভাই, কিসে?
দেখেন এটা আমার পারিবারিক ব্যাপার, আমার ছেলেরা আমি ধরে নিয়ে যাই না মাথায় করে নিয়ে যাই সেটা আমার।
এই একদম চুপ, আমি ওখান থেকে বসে সব কথা শুনছি। আপনি তো বাপ না, বাপ নামের কলঙ্ক। বাবা উনি তোমার কে হয়?
ভাই সারেন আঙ্কেল, ওনাকে আমি চিনি না, উনি আমার বাবা না।
কি খুব তো বড় বড় কথা বললেন। আমি এখন আপনার শিশু পাচারের মামলা দিমু।
আঙ্কেল যেদিন আমার মা মারা গেছে সেদিন আমার বাবা মারা গেছে, এই দুনিয়াতে আমার কেউ নাই, আমি এতিম। সে যদি আমার বাবা হইতো তাহলে কি পারতো আমার এরকম করে না খায় রাখতে? সে আমার সৎ মার কথা শুনে কথায় কথায় আমার মারে। আমি ছোট মানুষ, আমি কি এত মার সহ্য করতে পারি?
শুনেন, ওর কথাগুলো শুনে মনে হলো আপনি ওর বাবা। আপনি ওকে জন্ম দিতে পারেন, কিন্তু বাপ হওয়ার যোগ্যতা আপনি রাখেন না। বাবা তুমি আমার সাথে চলো, তোমার ভরণ পোষণের সমস্ত দায়িত্ব আমি নিব। আজকে থেকে তুমি আমার কাছেই থাকবা। চলো আসো।
ভাই দাঁড়ান। বাবারে, আমার প্রতি তোর এত অভিযোগ, তুই তো কখনো আগে আমাকে বলিসনি। বাবারে, তোর উপর আমি অনেক অন্যায় অত্যাচার করছি ওই মহিলার কথা শুনে। তুই চল আমার সাথে, আর কোনোদিন আমরা কেউ তোর গায়ে হাত তুলবো না বাবা, চল।
ভাই, আমি অনেক বড় ভুল করে ফেলেছি ভাই। আসলে ওর মা মারা যাওয়ার পর পরে আমি একটা বিয়ে করেছি তো, আর আমি ওই বউয়ের কথায় না জেনে না বুঝে আমি আমার এই এতিম বাচ্চাটার উপর অনেক অন্যায় অত্যাচার করেছি। আমাকে আপনারা ক্ষমা করে দেবেন ভাই। ভাই আমাকে একটা সুযোগ দেন, আমি কোনোদিন আমার ওই বউয়ের কথায় আমার এই এতিম বাচ্চার গায়ে হাত তুলবো না ভাই। আপনারা আমাকে ক্ষমা করে দিন, আমার সন্তানকে আজকের মতো আমি নিয়ে যাই ভাই।
ভাই, ওনার একটা সুযোগ দেন। ফুটফুটে বাচ্চা, যার বাবা নাই সে একমাত্র বুঝে বাবা কি জিনিস। ওর তো বাবা আছে। যা বাজান।
আচ্ছা যাও বাবা।
চলো বাবা।
একটা সংসারে বিচ্ছেদ হলে বাবাও বিয়ে করে নেয়, মাও বিয়ে করে নেয়, আবার তারা সুখীও হয়, কিন্তু বিপাকে পড়ে যায় অবুঝ সন্তানটি। অথচ ওই সন্তানটির কোনো দোষ নাই। তাই সন্তানের প্রতি কেউ অবহেলা করবেন না। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।